তো মিস্টার অ্যাডলফ খান, আপনার নজরে বাংলাদেশের সবচেয়ে সুন্দর সুদর্শন পুরুষ কে হতে পারে?
মিস্টার অ্যাডাল্ট খান, আমি এই জায়গায় অন্য কাউকে যোগ্য মনে করি না। আমি এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ।
আমি কিন্তু পুরুষ মানুষের কথা বলেছি, মহিলা মানুষের কথা বলিনি।
Next question.
তো মিস্টার অ্যাডলফ খান, আপনি যে এত বেশি মেকআপ নেন এত সময় ধরে, ভাবির আপনি মারামারি করেন না কিংবা কারাকারি করেন না?
কি আর বলবো, আমি যে মেকআপগুলো নেই আসলে এগুলো অনেক কস্টলি মেকআপ। এগুলো আমার বাড়িতে যত আটা ময়দা আছে তা আমার মেকআপ নিতে নিতে সব শেষ হয়ে যায়। আপনাদের ভাবি অবশ্য অনেক ভালো মনের মানুষ, ও আর আমার মেকআপ করে দেয়। বাসায় যত মেকআপ মনে করেন আমারই কোলায় না, আমি ওরে কি দেবো, মনে করেন আমি সব একাই করে দিই।
ভাবি বেশি মেকআপ নেয় না আপনি বেশি মেকআপ নেন?
রীতিমতো আপনাদের ভাবি তো মেকআপ করেই না, মেকআপ তো সব আমিই করি। মনে করেন আপনার ভাবি আর আমার মেকআপ করাই দেয়। দেখছেন না কত সুন্দর। ও
আচ্ছা, আপনার চেহারার যে লুক, আপনি নিজেকে কখনো আয়নায় দেখেন?
আয়নায় দেখি না মানে? আমি তো রোজ নিজেকে আয়নায় দেখি আর বলি, অ্যাডলফ তুমি কেন এত সুন্দর, কেন এত সুদর্শন। ও
আচ্ছা, আপনি ফার্স্ট যখন ভাবির সাথে দেখা করেছিলেন, আপনি ভাবির সাথে যে প্রথম কথা বলেছিলেন ওই কথাটা কি ছিল?
আমি আপনাদের ভাবির সাথে দেখা করতে গিয়ে এইভাবে আয়না বের করে বললাম, অ্যাডলফ তুমি কেন এত সুন্দর, কেন এত সুদর্শন। ও
আচ্ছা, যাত্রী আপনার কাছে জানতে চাই আপনার ড্রেসের মূল্য কত, একটু বলবেন প্লিজ?
আসলে এগুলা কোনো পেমেন্ট দিয়ে বলতে গেলে কোনো কারেন্সি দিয়ে এগুলোর হিসাব হয় না। আপনি তো দেখেই বুঝতে পারছেন যে একটা ডিজাইন করতে কতটা পরিশ্রম লাগে, কতটা শ্রম লাগে।
আমি তো দেখতেছি বেশি শ্রম লাগে না, এ তো দুই মিনিটের কাজ। এত সময় ধরে কি করেন আপনি?
যা খাচ্চর বেটা, দুই মিনিটের কাজ এটা। এই যে একটা গেঞ্জি, এত সুন্দর ডিজাইন, এই সবগুলো সেট আপ, এটা কত টাইম লাগে, কতটা শ্রমের ব্যাপার আপনারা জানেন। এটা করতে একটা সৃজনশীলতা লাগে।
কিসের সৃজনশীলতা? বিশ টাকার একটা গেঞ্জি কিনেছেন, আবার বেলেট দিয়ে সি দিয়েছেন চারিকানা দিয়ে, আর এক সাইডে একটা শার্ট ঝুলিয়ে রেখেছেন, এটাই আপনার সৃজনশীলতা?
যা দুষ্টু, এমন কথা বলতে হয় না। এটা কতটা সৃজনশীলতা আপনার এ সম্পর্কে কোনো ধারণা নেই। Next question.
আচ্ছা, আপনার যে ড্রেস আপ কিংবা মেকআপ এগুলো কিভাবে কালেক্টেড করেছিলেন আমাদের একটু ধারণা দেবেন প্লিজ?
ধারণা বলতে গেলে আমার গলায় যে অলংকারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোনার না, এটা হচ্ছে মিশরীয় ডায়মন্ড। আমি পিরামিড থেকে এটা সংগ্রহ করেছি। আর এই যে শার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোচি ব্র্যান্ডের, আমেরিকান ব্র্যান্ড। আর এই যে গেঞ্জিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ডিজাইন, এই যে সৃজনশীলতা, এটা হচ্ছে আপনার বিখ্যাত কোরিয়ান ব্র্যান্ড, কোরিয়ান ব্র্যান্ড। স্বয়ং বিটিএস এর জাংকুক এটা একবার পড়ছিল। আমি ওনার একজন বড় মাপের ফ্যান, জানেন তো। আমি আবার এই গ্রুপের একজন সদস্য। আমি আবার ওনাদের অনেক পছন্দ করি, বিটিএস দের। আমি একজন বিটিএস আর্মি তো, এই জন্য একটু আলাদা।
আপনার কথাটা আমার মোটেও বিশ্বাস হয় না, তবুও না হয় মেনে নিলাম যে আপনি গয়না পরেছেন আর একটা চশমা পরেছেন, কিন্তু ভাঙা কেন?
আপনার এটা ভাঙা চশমা মনে হয়। আপনার মডেলিং সম্পর্কে, কোরিওগ্রাফি সম্পর্কে প্রপার ধারণাটা নাই। আর এটা হচ্ছে একটা ফ্যাশন। আর অ্যাডলফ খান মানে কি? অ্যাডলফ খান মানে ফ্যাশন দুনিয়ার নতুন এক জাগরণ, এক উদীয়মান তারকা। অ্যাডলফ খানের স্টাইল সম্পর্কে আপনার ধারণা নাই। ওহ অ্যাডলফ, তুমি কেন এত সুন্দর, কেন এত সুদর্শন? ওহ,
আমাদের অনুষ্ঠানে এসে আপনি আপনার ভক্তদের উদ্দেশ্যে কি বার্তা দিচ্ছেন একটু জানাবেন প্লিজ।
আসলে আমার একজন সিঙ্গেল একজন ফ্যান, একজন ভক্তকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না। আমার আসলে দেশ ও দেশের বাইরে কোটি কোটি ভক্ত, কোটি কোটি ভক্ত, বিশেষ করে মেয়েরা। মেয়েরা তো আমার জন্য পাগল। আপনারা বিশ্বাস করবেন না, আমার পুরো একটা ফ্যান বেস এই গ্রুপের সদস্য, আর আমিও তো এই গ্রুপের সদস্য, এজন্য আমাদের জমে ভালো। আর বিশেষ করে মেয়েরা আমার জন্য পাগল।
কিসের কোটি কোটি ফলোয়ার? আপনার ফেসবুক পেজে গেলে দেখা যায় দুশো পঁচিশটা ফলোয়ার, তাও আবার এই এই গ্রুপের সদস্য সব।
এটা কিন্তু সম্পূর্ণ বিরোধী দলীয় চক্রান্ত ও ষড়যন্ত্র। আমরা বুঝি, এগুলো বুঝি। আমি একজন সাকসেসফুল মানুষ, আপনারা তো সমালোচনা করবেন, তবে আমার ফ্যাশন নিয়ে খুব একটা কথা বলবেন না। আমি একটু আলাদা, আমি একটু ডিফারেন্ট। ওফ অ্যাডলফ, তুমি কেন এত সুন্দর, কেন এত সুদর্শন?
আপনার নাম যে অ্যাডাল খান, সেটা কি এই এই স্বভাবের জন্য দিছেন?
এই কাম সারছে, ভিতরের কথা বাইরে আসলো কীভাবে? দাঁড়া, আজকে বাড়ি গিয়ে সেক্রেটারিটা দিচ্ছি।
এই না না না, আপনারা যেটা বুঝছেন এটা হলো সম্পূর্ণভাবে বিরোধী দলীয় চক্রান্ত। আপনারা আসলে সঠিক তথ্য সম্পর্কে জানেনই না। এটা হচ্ছে মানুষের একটা ক্রিয়েটিভিটি, একটা সৃজনশীলতা। আপনারা আসলে মানুষের সৃজনশীলতা বোঝেন না, ক্রিয়েটিভিটি বোঝেন না।
কিসের ক্রিয়েটিভিটি? আপনার নামটা অ্যাডলফ খান না হয়ে অ্যাডাল খান হইলে ভালো হতো না?
আহা, আমি পারি না আর পারি।
শুনেন, আপনি কিন্তু এবার আপনার লিমিট ক্রস করছেন। আমি হইতে পারি এই গ্রুপের সদস্য, আমার ভক্তরাও এই গ্রুপের সদস্য হইতে পারে, তাই বলে কি আপনারা আমার নাম অ্যাডাল্ট খান দিবেন? যা দুষ্টু।
আচ্ছা ঠিক আছে, লাস্ট কোশ্চেনে যাচ্ছি।
কিসের লাস্ট কোশ্চেন? দুষ্টামি করেন? কিসের লাস্ট কোশ্চেন? আপনি যে আমার আপনাদের শোতে নিয়ে আসছেন, তা আমার পেমেন্ট দিবে কে?
তুই যা জিনিস তোর এক টাকাও দেওয়া উচিত না, আরো উল্টে কেটে নেওয়া উচিত।
আপনি কিন্তু সত্যিই অনেক দুষ্টামি করছেন, কিন্তু পেমেন্ট না দিলেও চলবে। চলেন না একটু চিপায় যাই।
থু থু থু, শালা স্বাভাবিক মাংস দূর। থু থু।
এই দুষ্টু কোথায় যাচ্ছেন? এদিকে আসেন।